আসসালামু আলাইকুম। তো আপনারা কিন্তু সবাই জানেন যে binance lab supported project হচ্ছে ব্লুম। তো এই blum mining প্রজেক্টে একটা আপডেট এসছে, সেই আপডেটে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু তারা দিয়ে দিছে। আপনি একটা ফোনে একটা ফোনে একটা অ্যাকাউন্ট না করে একটা অধিক অ্যাকাউন্ট করতে পারবেন কিনা সেটা সম্পর্কে তারা এখানে বলে দিছে। পাশাপাশি আপনি আপনার একটা নেটওয়ার্কে একটা নেটওয়ার্কে একাধিক অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন কিনা সেটা তারা জানিয়ে দিছে। পাশাপাশি একটা কথা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি যে এখানে দশটা রেফারের কথা বাধ্যতামূলক আমরা এর আগে শুনেছি অনেক জায়গায়, তো সেটা আসলে কতটুকু সত্য সে সম্পর্কেও তারা জানিয়ে দিছে। তো সেই আপডেটে তারা কি কি বলেছে সেটা আমি আপনাদের বিস্তারিত তথ্যের মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি যে এটার লিস্ট এবং উইথড্র রেট সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এই টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। এই দেখেন আমি মিস্টার ক্যাম্বাটের তাদের যে ফাইভ মিলিয়ন কয়েনের আজকে কম্বো ছিল সেটার অ্যান্সার কিন্তু আমি এখানে দিয়ে দিছি। এরপরে সিটা ব্যাংক নিয়ে একটা আপডেট কিন্তু এখানে দেওয়া হয়েছে। পিক্সেল ভার্সের প্রতিনিয়ত যেই ডেইলি কম্বো সেটা দিয়ে দেওয়া হয়, ঠিক আছে। আর মিমিফাই তাদের যেই সিক্রেট আছে, সিক্রেট কম্বো টু মিলিয়ন করে দেয়, সেটার প্রতিটার অ্যান্সার কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। হ্যামিস্টার যে daily cipher one million coin করে ফ্রি দেয় সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। গেমিং নিয়ে এখানে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো আপনারা সবাই কিন্তু জানেন যে blum mining প্রজেক্টটা হচ্ছে নটকয়েনের পর সবচেয়ে ভাইরাল একটা প্রজেক্ট। এই blum mining প্রজেক্টের সাথে বেশ কিছু বড় বড় এক্সচেঞ্জের সাইট কিন্তু জড়িত, তার মধ্যে একটা হচ্ছে binance। সরাসরি এটা binance ল্যাব সাপোর্টের একটা প্রজেক্ট। যেহেতু binance ল্যাব সাপোর্টের একটা প্রজেক্ট, সেহেতু এটা কিন্তু বাইন্যান্সের লিস্ট হওয়ার দারুণ একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। সো অবশ্যই এই প্রজেক্টটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে নিয়ে তারা নতুন একটা আপডেট নিয়ে এসেছে। আপডেটগুলো যদি আমি আপনাদের একটু দেখাই, এই যে জয়েন কমিউনিটি, এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে দেখেন আমরা ব্লুমের যে অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ এখানে কিন্তু চলে এসেছি। অলরেডি দেখেন তাদের কি পরিমাণ বড় কমিউনিটি, চোদ্দ মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু অলরেডি তাদের টেলিগ্রাম গ্রুপেই আছে। তাহলে চিন্তা করেন কত বড় একটা কমিউনিটি কিন্তু এখানে বিল্ড আপ হয়ে গেছে অলরেডি। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের অ্যান্সার কিন্তু তারা দিয়ে দিছে, মানে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন কিনা, কিংবা একটা ফোনে একটা একাধিক অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন কিনা, কিংবা একটা নেটওয়ার্কে আপনি অধিক অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন কিনা। দেখেন তো এখানে তারা কি বলেছে দেখেন, can you farm Blum points using the same WiFi I P address? Absolutely yes. মানে তারা এখানে কি বলতেছে শোনেন, মানে মনে করেন যে আপনি যদি আপনার বাসায় থাকেন, তো একটা বাসায় থাকলে যদি সেখানে একটা ওয়াইফাই থাকে, তো একটা ওয়াইফাইয়ের আন্ডারে কিন্তু অনেকগুলো ফোন আমরা ইউজ করে থাকি। তো আপনি যদি একটা ওয়াইফাইয়ের আন্ডারে একাধিক ফোনে ব্লুম অ্যাকাউন্ট আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনার কোনো ধরনের কিন্তু প্রবলেম হবে না, ঠিক আছে? মানে আপনার আইপি, আপনি একটা আইপি দিয়ে একটা অধিক অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন, কিন্তু একটা ফোনে একটা অ্যাকাউন্ট ইউজ করতে হবে, তাহলে আপনার এখানে কোনো ধরনের প্রবলেম হবে না। আমরা যারা বাসাতে কাজ করি বসে বসে, ঠিক আছে, যে একটা ওয়াইফাই আন্ডারে পাঁচ সাতটা ফোন নিয়ে কাজ করি, এভাবে আপনারা করতে পারেন, কোনো ধরনের প্রবলেম নেই। সেটা কিন্তু তারা এখানে খুব সুন্দরভাবে বলে দিছে যে অ্যাবসলিউটলি ইয়েস, মানে আপনি এটা করতে পারেন। এরপর দেখেন, at Blum we totally support farming points with your friends and family on the same WiFi. It's all about having fun together while stacking up valuable points. মানে তারা এখানে বলেছে যে আপনি ব্লুমে কাজ করেন, আমরা আপনাদের সাপোর্ট দিব, ফ্রেন্ড এবং ফ্যামিলি নিয়ে কাজ করব। মানে ফ্রেন্ড এবং ফ্যামিলি কথা তারা কেন বলেছে, মানে একটা ওয়াইফাই আন্ডারে তো আমরা যারা ইউজ করি সেক্ষেত্রে আমার ফ্যামিলির মানুষ কিংবা ফ্রেন্ড সার্কেল তারাই তো ইউজ করে, তো সেই জন্য তারা কিন্তু এখানে বলেছে যে ফ্রেন্ড এবং ফ্যামিলি নিয়ে কাজ করেন, কোনো ধরনের প্রবলেম নাই, ঠিক আছে, আনন্দের সাথে কাজ করেন। সো অবশ্যই আপনি একটা ওয়াইফাই দিয়ে অধিক ফোন আপনি অধিক ফোনে আপনি একাধিক অ্যাকাউন্ট কিন্তু ইউজ করতে পারবেন, তবে মাস্ট বি একটা ফোনে একটা অ্যাকাউন্ট এভাবে ইউজ করবেন, তাহলে আপনার কোনো ধরনের প্রবলেম হবে না। এরপর তারা এখানে কি বলেছে দেখেন, but heads up, our biggest enemies are those who cheat the system. কিন্তু এখানে তারা একটা সতর্কবাণী কিন্তু উচ্চারণ করে দিয়েছে, মানে তাদের সাথে আপনি যদি চিট করেন, লিগ্যাল ওয়েতে যদি কাজ করেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা তারা ব্লক করে দিতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে তারা কি করবে দেখেন, this means no third party software, মানে আমরা যেমন প্লে স্টোরে অনেক রকম অ্যাপস কিন্তু পাওয়া যায়, যে প্লে স্টোর থেকে ওই ধরনের অ্যাপসগুলো ডাউনলোড করে ফোনে রাখলে মাল্টিপল অ্যাকাউন্ট করে একটা ফোনে অধিক অ্যাকাউন্ট ইউজ করা যায়, তো এইগুলা করা যাবে না। এইগুলা যদি আপনি করেন তাহলে আপনার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা তারা ব্লক করে দিতে পারে। এরপর তারা কি বলে দেখেন, বুট ফার্মস, অটো ক্লিকার্স, অর্থাৎ আপনি যদি বুট দিয়ে ব্যবহার করেন, মানে অনেক সময় দেখা যায় যে প্লে স্টোরে অনেক ধরনের অ্যাপস পাওয়া যায়, যেমন অ্যাপস আছে আপনি অ্যাপসে প্রবেশ করছেন না, কিন্তু সেই বুটটা আপনি ওপেন রেখে দিয়েছেন, সেটার মাধ্যমে আপনার অটোমেটিক ইনকাম হতে যাচ্ছে, তো ওইগুলো কিন্তু এখানে করা যাবে না, অটো ক্লিকার অ্যাপসও এখানে ইউজ করা যাবে না। তারপর দেখেন, not cool R we will not tolerate it, we are all about keeping this things for fair and fun for everyone, so grab your key, connect to WiFi and let's farm Blum points together. তারা এখানে বলতে চেয়েছে যে ওইভাবে আপনারা কাজ করতে পারবেন না, মানে এখানে সোজা বাংলা কথায় সেটা হচ্ছে একটা ফোনে একটা অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন, একটা ওয়াইফাইয়ের আন্ডারে একাধিক ফোন ইউজ করে আপনি একাধিক অ্যাকাউন্ট ইউজ করেন, কোনো ধরনের প্রবলেম নেই, তবে একটা ফোনে একটা অ্যাকাউন্ট ইউজ করতে হবে, তাহলে আপনার কোনো ধরনের প্রবলেম হবে না। আপনি মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টে সমস্যা হবে একটা ফোনে। আপনি যদি অটো ক্লিকার দিয়ে কাজ করেন তাহলে আপনার প্রবলেম হতে পারে, কিংবা আমরা যে বিভিন্ন ধরনের বট ইউজ করি সেটা ইউজ করে যদি কাজ করেন তাহলে আপনার প্রবলেম হতে পারে। অর্থাৎ লিগ্যাল ওয়েতে একটা ফোনে একটা অ্যাকাউন্ট এভাবে কাজ করবেন, তাহলে আপনার কোনো ধরনের প্রবলেম হতে হবে না। তো এর পাশাপাশি আর একটা বিষয় আছে, অনেকে দেখলাম যে এর আগে বলেছেন যে দশটা রেফার আসলে বাধ্যতামূলক, এই দশটা রেফার যদি আমি না করি তাহলে আমার এখানে কাজ করে কোনো ধরনের লাভ নাই, তারা পেমেন্ট দিবে না। আসলে এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। অনেকেই দেখলাম যে এটা নিয়ে বলেছেন যে ভাই একটা ফোন মানে আমি যদি অ্যাকাউন্ট করি, আমি নিজে নিজে কাজ করলে এখানে হবে না, আমাকে দশটা রেফার করতে হবে, না হলে আমি পেমেন্ট পাবো না। এটা কিন্তু ভুল ধারণা, ঠিক আছে? আপনি যদি একটাও রেফার করতে না পারেন তবুও আপনি এখানে কাজ করেন, তবুও কিন্তু কোনো ধরনের প্রবলেম হবে না। আপনার একটাও রেফার নেই, তো আপনি নিয়মিত কাজ করেন তাহলে আপনি পেমেন্ট পাবেন। দশটা রেফার যে বাধ্যতামূলক করতে হবে এটা আসলে একটা ফেক নিউজ, ওরকম কোনো নিউজ কিন্তু তারা এখনো পর্যন্ত বলেনি, ঠিক আছে? সো ওইটা আসলে একটা গুজব, ওই গুজবে কেউ কান দিয়েন না। একটা ফোনে একটা অ্যাকাউন্ট ওইভাবে কাজ করেন, আপনার রেফার থাকার প্রয়োজন নেই, আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা পেমেন্ট পাবেন। আর যদি আপনি কিছু রেফার করতে পারেন সেটা আপনার জন্য কিন্তু ভালো, তবে রেফারের একটা বাধ্যতামূলক বিষয় আছে। প্রথমত আপনি দশটা রেফার করতে পারবেন, পরবর্তীতে আপনি যদি এটা বাড়িয়ে নিতে পারেন, পরবর্তী আপডেটে যদি তারা বাড়িয়ে দেয় সেক্ষেত্রে আপনি তার বেশিও কিন্তু রেফার করতে পারবেন। তবে আপনি আপাতত চাইলে দশটা রেফার করতে পারেন, সেক্ষেত্রে আপনার ইনকাম বাড়বে। কিন্তু দশটা রেফার না করলে যে আপনি পেমেন্ট পাবেন না, এটা আসলে ভুল ধারণা, ঠিক আছে? আপনি একটাও রেফার করতে পারেননি তবুও প্রবলেম নেই, কাজ করেন তাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন। আর এখানে কাজ কিন্তু খুবই সহজ, মাত্র আট ঘন্টা পর পর এখানে এই যে ফার্মিংয়ে ক্লিক করে দিয়ে আপনার ফার্মিংটা অন করে রাখবেন, কাজ শুধু এটুকুই। আর এখানে যে ড্রপ গেম আছে এই গেমটা আসলে খেলার ট্রাই করবেন, ঠিক আছে? দেখেন এই যে প্লেতে ক্লিক করে দিয়ে এই যে আপনি যতগুলাতে এখানে ক্লিক করতে পারবেন, দেখেন যতগুলো আপনি এখানে ক্লিক করতে পারবেন ততগুলো পয়েন্ট কিন্তু এখানে আপনার কাউন্ট হবে। এই যে দেখুন ডান সাইডে কিন্তু আমার কাউন্ট হচ্ছে। এইভাবে এই ডেইলি রেটটাও কিন্তু আপনি কাউন্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনার ইনকামটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে, ঠিক আছে? নিয়মিত কাজ করেন, যেহেতু ভালো একটা প্রজেক্ট, অবশ্যই এখান থেকে আমরা ভালো ধরনের একটা প্রফিট কিন্তু পেয়ে যাচ্ছি। দেখেন আমি এটা কেটে দিলাম কারণ একটু সময় লাগবে। তো আশা করি বোঝাতে পারছি, সবাই এভাবে এখানে কাজ করেন। আর এই যে টেক্সট আছে, এই টেক্সটে ক্লিক করে দিয়ে এখানে দেখবেন যে বিভিন্ন সময় তারা বিভিন্ন টেক্সট এখানে অ্যাড করে দেয়, এই টেক্সটগুলো করার ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনার ইনকামটা কিন্তু বাড়বে। আর রেফার করতে চাইলে জাস্ট এই যে ফ্রেন্ড এখানে একটা ক্লিক করে এই যে ইনভাইট এ ফ্রেন্ড এখানে ক্লিক করবেন, ক্লিক করে দিয়ে আপনি দশ জনকে রেফার করতে পারেন, ঠিক আছে? সর্বোচ্চ লিমিট আপনি দশ জনকে করতে পারবেন, এর বেশি করতে পারবেন না। পরবর্তী আপডেটে তারা যদি সুযোগ দেয় যে আপনি রেফার যত ইচ্ছে তত করতে পারেন, তখন কিন্তু আমরা সেটা করতে পারবো। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।